কাটায়। আজকে হচ্ছে সোমবার, আর সোমবারে সবারকার কাজ থাকে, ডিউটি থাকে, সেই কারণে সবাই হয়তো ব্যস্ত থাকবে সকাল সকাল। তবুও কিছু বিশেষ কথা যেগুলো আমি বলতে এলাম, আর সেই কথাটার মধ্যে আরেকটা কথা হচ্ছে যে এবার থেকে মাঝে মাঝে কিন্তু আমি লাইভে আসবো, আর এরকমই হুটহাট করে লাইভে আসবো, আর একটু আড্ডাও দেবো তোমার সাথে, মানে মাঝে মাঝে আড্ডাও দেবো তোমার সাথে। আর ভিডিও তো আসবে কি, এবার থেকে নতুন কিছু ভাবছি, নতুন কিছু ট্রাই করছি, ব্লগ ছাড়াও অন্য কিছু আসবে। তো এটুকুই বলার ছিল, এমনটা নয়, এমনটা হচ্ছে যে তোমাদের সাথে আমি আড্ডা মারতে এসেছি, সেই কারণে আমি লাইভ এলাম। আর একাই তো বকে যাচ্ছি, এখনো পর্যন্ত কেউ আসেনি। সোমবার লাইভে সকাল সকাল কাউকে পাওয়াটা মুশকিল কিন্তু। হ্যাঁ, এত সকালে সবারকার সোমবারে কাজ থাকে, সোমবারে সবাই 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 কাজ থাকে সবারকারই, কারণ সোমবার এমন একটা দিন যেটা ছুটির পরের দিন, আর ছুটিতে সবাই রেস্ট নেই। তো সেই দিনটাই এখনো পর্যন্ত কেউ আসেনি। তো চলো, হয়তো আমি এই ভিডিওটা পাবলিক করে রাখবো, প্রাইভেট করবো না। তো যখন যদি কেউ দেখে ভিডিওটা দেখতে চাই, তারা কিন্তু পরে দেখতেও নিতে পারে। তো আমি যে কথাটার জন্য বলেছিলাম সেই কথাটা হচ্ছে আর একবার বলি যে এবার থেকে ব্লগ ছাড়াও কিন্তু অন্য কিছু আসবে, এমনকি আমি মাঝে মাঝে এরকম লাইভে আসবো তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তোমরা সবাই রেডি থাকো, আর যাতে আমার সাথে কানেক্টিংটা আরেকটু বাড়ে, মানে আমরা মানে মাঝে মাঝে ভিডিও গ্যাপ দেওয়া হয়ে যাচ্ছে, তারপরেই কিন্তু আমরা আর একে অপরকে দেখছি না, মানে দেখা হচ্ছে না আমাদের সাথে, আর কথাও হচ্ছে না। কমেন্ট বক্সে তোমরা যে ভালো ভালো কমেন্টগুলো করো সেগুলোও কিন্তু আর হচ্ছে না, কমেন্টে অনেক কিছু মজাও হয়, সেগুলোও হচ্ছে না। এবার থেকে মাঝে মাঝে লাইভ আসবো ওইটুকুই। আর নতুন কিছু ভাবছি, নতুন কিছু আসছে। আর যে সমস্যাগুলো আরও কিছু হচ্ছে সেগুলো হচ্ছে যে টাইম, আর টাইমের জন্যই কিন্তু অনেক কিছু আসছে না, অনেক কিছু আসছে না বললেই চলে টাইমের জন্যই। কারণ আমার তো টাইম তোমরা অনেকে হয়তো জানো, আবার অনেক হয়তো জানো না। আমি শুধুমাত্র সানডে ছুটি পাই, আর আজ হচ্ছে মন্ডে, আজকে একটু কী বলবো, আজ একটু ছুটি নিয়েছি কিছু কারণে। যাই হোক, তবুও আমি সানডে ছাড়াও বাকি দিনগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করি, হয়ে ওঠে না, মানে অসম্ভব প্রায়। মানে সকালে সেই সকাল 9টা নাগাদ বেরোই, আর 10টার দিকে বাড়ি আসি, তারপরে আর সেই সময়টুকু পাইনি যে যে ভিডিও বানাবো। তবুও যে রাত জেগে জেগে ভিডিওগুলো করছিলাম আর কি কীর্তনের, আমি চাইছিলাম না যে অতদিন গ্যাপ হয়ে যাক আর নতুন কিছু যতক্ষণ না আসে ততক্ষণ আমি অপেক্ষা করি। তো সেই কারণে কীর্তনের ভিডিওগুলো দিচ্ছিলাম, সেগুলো তোমরা ভালো ভালো কমেন্ট করছিলে, ভালো রেসপন্স আসছিলো ভিডিওগুলোতে ভালো ভালো, তো সেই কারণেই আর কি। এবার থেকে হয়তো তোমরা মর্নিংয়ে অনেক কিছু ভিডিও দেখতে পাবে, লাইফস্টাইল আর আরও কিছু জিনিস আছে, সেগুলো সিক্রেট রাখলাম এই মুহূর্তে, যতক্ষণ না সেটা সাকসেসফুলি হচ্ছে ততক্ষণ ওই জিনিসটা আমি রিভিল করবো না, আর কাউকে সেরকমভাবে বলবোও না জিনিসগুলো যে এখন আর কি করতে চলেছি, কি করবো। সবাই ভাবছে তো শেষ হয়ে গেছি, আর কিছু নেই, সেই কারণে ভিডিও আসছে না, এমনটা নয়। মেন সমস্যা হচ্ছে যে আমি টাইম পাচ্ছি না, আর টাইম না পেলে কী করে হবে বস বলো। আর সব থেকে আরও একটা যে জিনিসটা হচ্ছে, সেই জিনিসটা হচ্ছে যে কিছু কিছু সময় আমার টাইম হলেও যাদের সাথে আমি ভিডিওগুলো বানাবো বলছি তাদেরও টাইম হচ্ছে না, এবং কি তাদের যখন সময় আমারও সময় হচ্ছে না, এই জিনিসগুলো তো হয়েই থাকে। আর এবার থেকে এই মানে কমেন্ট হয়তো অনেক কিছু বলছে না, কিন্তু যখন আমার সাথে মানুষের সামনাসামনি দেখা হচ্ছে, বলছি কীর্তনের ভিডিওগুলো কী জন্য দিচ্ছি ভাই, ওগুলো আর কতজন দেখবে। আর তাদেরকে আমি বলি আমার জিনিসটা আমার সাথে যেটা হচ্ছে আর কি, আমাকে তো একটা জিনিসকে বাঁচিয়ে রাখতে হবে, তার সেটা হচ্ছে যে ওই সব ভিডিওগুলো। আর ওই ভিডিওগুলোও মানুষ পছন্দ করে ভাই, এমনটা নয় যে করে না, হয়তো ভালো লাগে না অনেকেরই যে ওইখানে কীর্তন হচ্ছে আর কীর্তনের ভিডিও কী হবে।